আপনি 500-1000 টাকা সেভ করতে গিয়ে আপনার 28-30 হাজার টাকা জলে দিবেন না। এটা আমাদের HMS ল্যাপটেকের পক্ষ থেকে আপনাদের প্রতি পরামর্শ রইল। 8 জেনারেশন ল্যাপটপের ভিতরে যারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মানে বেশি স্পিডলি কাজ করতে চাচ্ছেন, আমাদের HMS Laptech থেকে যদি আপনি ল্যাপটপ পারচেস করেন আপনাকে সার্ভিস সেন্টারে দৌড়াতে হবে না। আমরা এতটুকু কোয়ালিটি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি। ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপগুলো এতটা ফ্রেশ যে আপনার কাছে এটা ইউজ ল্যাপটপ মনেই হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটা মিড বাজেটের ল্যাপটপ নিয়ে, আজকে সম্পূর্ণ ভিডিওটি হবে একটি মিড বাজেটের ল্যাপটপ নিয়ে। সাধারণত আমাদের মনে একটি সবথেকে বড় একটি ভয় এবং আতঙ্কের বিষয় হলো যে ইউজ ল্যাপটপ কিনবো কিনা কি হয়ে যায়, সমস্যা লেগেই থাকবে, সার্ভিস সেন্টারে দৌড়াতে হবে, আজকে কিবোর্ড চলে যাবে তো কাল মাদারবোর্ড চলে যাবে, আজ ডিসপ্লে চলে যাবে তো পরের দিন ব্যাটারি চলে যাবে। এই ধরনের আতঙ্কের কিন্তু আমাদের শেষ নেই। মূলত আমরা HMS Laptech quality নিয়ে কাজ করি। তো এই প্রশ্নের সলিউশন রয়েছে আমাদের HMS ল্যাপটেকে। আপনি যদি একটা প্রোডাক্ট পারচেস করতে গিয়ে রেগুলার বাজারে যে একটা মূল্য রয়েছে প্রোডাক্টটার, একটা স্টেবল যে প্রাইস রয়েছে, এই প্রাইস রেঞ্জ থেকে যদি আপনি নিচের দিকে প্রাইস ড্রপ করে প্রোডাক্ট পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু এই যে প্রবলেমগুলোর কথা বলা হলো, এই প্রত্যেকটা প্রবলেম শুধুমাত্র কিন্তু আপনার জন্য। এর জন্য অল্প টাকা সেভ করতে গিয়ে, কিছু টাকা বাঁচাতে গিয়ে খারাপ বা একদম মানে নিম্নমানের পণ্য না কিনে একটু অল্প কিছু টাকা বেশি দিয়ে হলেও একটি ভালো মানের পণ্য কেনার পরামর্শ কিন্তু আমরা HMS Laptech দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি। HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো প্রোডাক্ট একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন Facebook/HMSLabtech, এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে ল্যাপটপটি দিয়ে শুরু করব, আমরা আগেই বরাবরের মতো বলে রাখতেছি আমরা HMS Laptech quality নিয়ে কাজ করি। তো আমাদের প্রোডাক্টটা হবে কোয়ালিটিফুল প্রোডাক্ট। হয়তো আপনার কাছে মনে হতে পারে বাজারের প্রাইস থেকে 500-1000 টাকা বেশি। আপনি 500-1000 টাকা সেভ করতে গিয়ে আপনার 28-30 হাজার টাকা জলে দিবেন না। এটা আমাদের HMS ল্যাপটেকের পক্ষ থেকে আপনাদের প্রতি পরামর্শ রইল। এই ইউজ ল্যাপটপগুলো, নিম্নমানের ল্যাপটপগুলো কিন্তু সার্ভিস সেন্টারে ভরপুর। এই ল্যাপটপগুলো কিনে পেরেশানির মানুষের শেষ থাকে না। আর সে একটা ব্যাড এক্সপেরিয়েন্স শো করে, সেটা হচ্ছে সে বলে যে কি যে আমার ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ মানেই ল্যাপটপ খারাপ। আমাদের HMS Laptech থেকে যদি আপনি ল্যাপটপ পারচেস করেন, আপনাকে সার্ভিস সেন্টারে দৌড়াতে হবে না। আমরা এতটুকু কোয়ালিটি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি। এই প্রোডাক্টটি হচ্ছে বাজারের সব থেকে হিট এবং পপুলার একটি মডেল। যাদের বাজেট 30-র মধ্যে তাদের জন্য একটা বেস্ট সলিউশন হচ্ছে এই ল্যাপটপটি। Lenovo ThinkPad T490, Core i5 8 generation processor, সাথে র্যাম পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, যা আপডেট করতে পারবেন আপনি, এবং 256 NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard রয়েছে ল্যাপটপটিতে। ক্যামেরা তো রয়েছে সাইবার লক, 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হয় ল্যাপটপগুলো, একদম ফ্রেশ কন্ডিশন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা, 3 ঘন্টা কিন্তু আমাদের পক্ষ থেকে একটা গ্যারান্টি থাকবে মাস্ট। এবং 4 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। Core i5 8 জেনারেশনের এই প্রিমিয়াম এবং ফ্রেশ, একদম super fresh, all parts original এবং অথেন্টিক, এবং চার্জার সহ অরিজিনাল হবে। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি 28,000 টাকা। 28,000 টাকায় ল্যাপটপটি কিন্তু আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন। আশা করা যায় এই ল্যাপটপগুলো 2 থেকে 3 বছর ইউজ করে আপনি কোনো প্রবলেমই করতে পারবেন না, এবং আমাদের তো 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবেই। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo ThinkPad T490, processor Core i5 8 generation processor, সাথে র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি। 8 জেনারেশন ল্যাপটপের ভিতরে যারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মানে বেশি স্পিডলি কাজ করতে চাচ্ছেন এবং মোর স্টোরেজ দরকার, এই ল্যাপটপটি কিন্তু হচ্ছে তাদের জন্য। এটার সাথে 8 জিবি ইনবিল্ট গ্রাফিক্স রয়েছে ইন্টেলের, এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3 থেকে 4 ঘন্টা অনায়াসেই পাবেন। অরিজিনাল চার্জার রয়েছে ল্যাপটপটিতে, 3 ঘন্টা মাস্ট গ্যারান্টি থাকবে। এই Core i5 8 gen, 16 GB RAM, 512 GB NVMe এসএসডির এই ভ্যারিয়েন্টটি ফুল ফ্রেশ কন্ডিশন, প্রোডাক্টগুলো একদম অরিজিনাল এবং অথেন্টিক। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ল্যাপটপগুলো কি আবার কালার করা কিনা, এত ফ্রেশ কেন? এই ল্যাপটপগুলো যদি কেউ প্রুভ করতে পারে যে এগুলো কোনো রিটাচ করা হয়েছে বা কালার করা হয়েছে, তাহলে কিন্তু ল্যাপটপগুলো একদম ফ্রি দিয়ে দিব আমরা। এতটুকু গ্যারান্টি আমাদের বা এতটুকু চ্যালেঞ্জ কিন্তু নিয়ে আমরা কাজ করি। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির ভ্যারিয়েন্টটি অনলি 32,000 টাকা, 32,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি পপুলার মডেল, এটা হচ্ছে HP EliteBook 840 G6। Processor রয়েছে Core i5 8 generation processor, RAM রয়েছে 8 জিবি র্যাম, এসএসডি রয়েছে 256 NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে রয়েছে সাইবার লক। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অনায়াসে পাবেন, 3 ঘন্টা মাস্ট গ্যারান্টি থাকবে। এবং এটাতে 8 জিবি গ্রাফিক্স রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপগুলো এতটা ফ্রেশ যে আপনার কাছে এটা ইউজ ল্যাপটপ মনেই হবে না, একদম all parts original authentic product, এতটুকু গ্যারান্টি তো অবশ্যই রয়েছে। এই ল্যাপটপটিও আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি 28,000 8,000 টাকা, 28,000 টাকায় এই প্রিমিয়াম ল্যাপটপটিও পারচেস করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 generation processor, সাথে র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB SSD, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে, 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার রয়েছে। Core i5 8 generation, 16 GB RAM, 512 GB NVMe এসএসডির এই 16 512 ভ্যারিয়েন্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 35,000 টাকা, 35,000 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমইর ভ্যারিয়েন্টের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি যে মডেলটাতে, এটা হচ্ছে আমাদের বর্তমানে রাইট now আমাদের একদম বেস্ট সেলিং প্রোডাক্ট। একদম বেস্ট সেলিং প্রোডাক্ট বলতে আমরা শুধু এই মডেলটাকেই এখন বুঝি। HP EliteBook 845 G7, processor রয়েছে Ryzen 5 Pro 4650U, প্রসেসরটা 6 কোর এবং 8 MB cache, hexa core processor, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে ল্যাপটপটিতে। কোর বেশি হয়, এটাতে অনেক ভালো একটা পারফরমেন্স পাবেন। বিশেষ করে যারা একটু রেন্ডারিং করতে চাচ্ছেন মিড বাজেটের মধ্যে, বিশেষ করে ভিডিও এডিটিং, যারা কন্টেন্ট ক্রিয়েটর অথবা ভিডিও এডিটিং করেন বা আপনার অফিসিয়াল বা পেজ মেনটেন করার জন্য বা নিজের চ্যানেল মেনটেন করার জন্য বা সব কিছু মেনটেন করার জন্য যে যদি আপনার একটা ল্যাপটপ পারচেস করতে চান মিড বাজেটে, এই ল্যাপটপটির কিন্তু বিকল্প আমরা কোনো ল্যাপটপ দেখি না। এত ফ্রেশ প্রোডাক্টগুলো, একটা নতুনের মতো একটা ফিল পাবেন প্রোডাক্টটিতে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এখন এই ল্যাপটপগুলোতে যদি দেখেন, আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপগুলোতেই কিন্তু দেখেন এই ধরনের স্টিকারগুলো এখন রয়ে গেছে। এই স্টিকারগুলো রয়ে যাওয়া মানে হচ্ছে ল্যাপটপগুলো অনেক ফ্রেশ, মানে এগুলো খুব অল্প সময় ইউজ হয়েছে, সর্বোচ্চ 1 ইয়ার, এর কম হবে কিন্তু বেশি হওয়ার কোনো সুযোগ নেই। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ রয়েছে ল্যাপটপগুলো, 3 ঘন্টা গ্যারান্টি এবং 16 জিবি র্যাম রয়েছে, 3200 বাস স্পিডের র্যাম এবং 256 জিবি এনভিএমই এসএসডি রয়েছে, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক দিয়ে এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ একদম ন্যানো বেজেলের মধ্যে এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারতেছেন অনলি 35,000 টাকা, 35,000 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন HP EliteBook 845 G7। এরপরে চলে যাচ্ছি যে মডেলটাতে, এটাও সেম মডেল কিন্তু আরেকটি variant, HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650U, 4000 সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint, প্রসেসরের কোর পেয়ে যাচ্ছেন 6 core, 8 MB cache, 12 thread এবং এটাতে 16 জিবি, 512 জিবি এবং ডেডিকেটেড 512 এমবি গ্রাফিক্স রয়েছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, 6 কোরের প্রসেসর, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। প্রোডাক্টগুলো আপনি মানে হাতে নিলে মনেই হবে না যে আপনি একটা ইউজ ল্যাপটপ পারচেস করতেছেন। একদম সব থেকে বেস্ট কোয়ালিটিটা কিন্তু অবশ্যই আমরা মেনটেন করার চেষ্টা করি। আমাদের প্রোডাক্টগুলো দেখলে আপনি কনফিউজড হয়ে যাবেন যে ল্যাপটপগুলো ইউজ কিনা, এত ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটি আমাদের থেকে 16 GB RAM, HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650U, 4000 সিরিজের প্রসেসর, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি 38,000 টাকা। 38,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। ল্যাপটপটির ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে যা রয়েছে, 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনার মতো করে আপনি ল্যাপটপটি চালাবেন। এক মাসের মধ্যেও যদি আপনি কোনো ধরনের প্রবলেম বের করতে পারেন, আমরা HMS Laptech কিন্তু আপনাকে কথা দিচ্ছি ল্যাপটপটি ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিব এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি একদম genuine charger, original charger, bag, box, একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, বক্স থাকবে। এরপরে কিন্তু একটা গিফট হিসেবে মাউসও পেয়ে যাবেন। এরপরেও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা নজর রাখবেন। অবশ্যই আমরা কিন্তু প্রায়ই কিন্তু স্পেশাল কিছু অফার দিয়ে থাকি, অফারগুলো কিন্তু মিস করবেন না। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।